স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh Vlog-এ। শুভ রথযাত্রা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। সবাই যাতে এই রথযাত্রা খুব ভালো কাটে। জয় জগন্নাথ। আমার ভিডিওগুলোকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক thank you. আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমিও একটু ইন্সপিরেশন পাই আরো বেটার কিছু করার জন্য। আমি যে বলছিলাম পায়েস করবো পায়েস করবো, বৃষ্টির তো দেখা নেই, বৃষ্টি ওই দুদিন হওয়ার পর আর হয়নি। এখন তো ঠাঠা রোদ বেরিয়ে গেছে। আমি দেখছি পায়েস না বানানো পর্যন্ত বোধহয় বর্ষা নামবে না ভালো করে, ওই জন্য আজকে ডিসিশন নিয়েছি পায়েস করবো। আর পায়েস করার জন্যে দুধের দরকার, সেটার জন্যে একটা প্যাকেট নিয়ে চলে আসি। আর এখানে অলরেডি আমার ভাত বসানো হয়ে গেছে। এখন যাই একটু মার্কেট থেকে টুকটাক তাড়াতাড়ি করে নিয়ে চলে আসি, নিয়ে এসে রান্না বান্না শুরু করি। আকাশে পেঁজা তুলোর মতন মেঘে ভর্তি, দেখে মনে হচ্ছে যেন ভাদ্র মাস শরৎকাল চলে এসছে, অথচ এখন আষাঢ় মাস। তো বাজার হাট করে চলে এলাম, সাথে ভুলে গেছিলাম এটা আনতে, আবার নিয়ে এলাম গিয়ে। তো মেন এটার জন্যই যাওয়া, এটাই ভুলে গেছিলাম। আর সাথে কিছু টুকটাক বাজার করে নিয়ে এলাম, দেখাচ্ছি। বাজার করে নিয়ে আসা নয়, সব থেকে বড় প্রবলেম হচ্ছে এগুলোকে আবার গোছ করে রাখা। তো আজকে একটা আনারস নিয়ে এলাম, দেখলাম যে না এক দুদিনে কাল পরশুর মধ্যে পেকে যাবে, ওই জন্য নিয়ে নিয়েছি। আর এই দু রকমের আম নিয়েছি, এটা হচ্ছে ল্যাংড়া, এটা একটু বেশি পাকা নিইনি যাতে দুদিন রেখে খাওয়া যায়। আর এটা হচ্ছে লক্ষণভোগ, মানে এত সেন্টেড আমটা। তো এই হচ্ছে আমার বাজার হাট। চপ, আলুর চপ, বহুদিন হলো সেই শীতকালে আলুর চপ খেয়েছি, তারপর থেকে আর খাওয়া হয়নি। তো একটু চপ দিয়ে মুড়ি মাখবো। আর সব থেকে বড় কথা হচ্ছে যে বাড়িতে এসে মনে পড়ছে শশা কিনতে ভুলে গেছি। শশার মাথার থেকেই আউট যে শশা কিনবো। তো যাই হোক, সেটা বিকেলে আবার নিয়ে এলেই হবে। আপাতত মুড়ি খাই। আর বাইরে এত ভ্যাবসা গরম, যাবার সময় বেশ রোদ, একদম মেঘ হচ্ছে সেই শরতের মেঘের মতন, আর রোদ একদম মনে হচ্ছে হ্যালোজিন জ্বালানো। এখন আবার দেখছি মেঘ করেছে আর সুরসুরে ঠান্ডা বাতাস দিচ্ছে, তার মানে বৃষ্টি হওয়ার চান্স আছে। হোক, হলে তো খুবই ভালো। তো আমার নতুন কড়াইয়ের আজকে শুভ উদ্বোধন হয়ে গেছে। বলেছিলাম পায়েস বানাবো, আর এই কিছু এলাচ দিয়ে দিচ্ছি, দুধটা ফুটে উঠুক। তো এই কড়াইটা করবো করবো করে কড়াই হচ্ছিল না। Finally এই রথের সময় এটা শুভ উদ্বোধন লেখা ছিল হয়তো, ওই জন্য আজকের দিনেই হলো। আমার ওই পোড়া কড়াইটা দেখে সবাই শুধু একটাই কথা লিখতো কমেন্টে যে এবার নতুন কড়াই কিনেছো তো কবে থেকে সেটা ইউজ করবে। তো এই হয়ে গেল উদ্বোধন, এই তো শুরু হয়ে গেল, ব্যাস এটার অপেক্ষাতেই ছিলাম। আমি অনেক বড় বড় ব্লগার দেখেছি যাদের রান্নাঘরের কড়াই কিন্তু এরকম আধপোড়া কড়াই একটা থাকে।
তো যাই হোক, স্প্যাচুলা কিনতে হবে। স্প্যাচুলা এটার সাথে ফ্রি দেয়নি। স্প্যাচুলা দেখি এই রথের মেলায় যাবো, তখন রথের মেলা থেকে কিনে নিয়ে আসবো। অনেক কিছু কিনতে হবে, রথের মেলার অপেক্ষায় ছিলাম। চা খাওয়ার জন্য কাপ কিনবো, তারপর স্প্যাচুলা কিনবো, টুকটাক অনেক কিছু কিনবো। যেদিন যাবো রথের মেলা সেদিন অবশ্যই আপনাদেরকে জানাবো। আর দুর্গাপুরে চিত্রালয়ের রথের মেলা নো ডাউট সবার খুব পরিচিত। আপাতত টিফিনটা খেয়ে নিই। এই যে পায়েসে চালটা দিয়ে দিয়েছি, আর এই যে হলুদ হলুদ বাটারের মতন দেখছেন, এটা অ্যাকচুয়ালি আমি পায়েস বানালে একটু ঘি দিই তার মধ্যে, এতে পায়েসের একটা ফ্লেভারটা বেশ ভালো লাগে। এটা হতে থাক নিজের মতন, লিডটা দিয়ে দিলাম। আমার কমপ্লিট হওয়ার মধ্যে আমার পায়েসও কমপ্লিট দেখাচ্ছি। পায়েসটা হয়ে গেছে, কিন্তু তাও আমি পায়েসের মধ্যে মানে সুন্দর একটা কালার এসছে না, দারুণ লাগছে দেখতে। এবার দেব চিনি, আর এখানে আমুল দুধ বার করে রেখেছি, আমুল দুধটা গুলে দিয়ে দিচ্ছি, কারণ পায়েসের মধ্যে একটু গাঢ় গাঢ় ভাব, একটু আমুল দুধটা দিয়ে দিই তাহলে। এদিকে চিনি দিয়েছি, এবার আমুল দুধ দিয়ে দিচ্ছি। আমুল দুধ দিলে এটা টেস্ট একটা ক্রিমি টেক্সচার চলে আসে। তো এই যে সুন্দর একটা ক্রিমি টেক্সচারের জন্যে ওটা দেওয়া, আর একটু গাঢ় হয়ে যাক ব্যাস, তারপর নামিয়ে দেবো, তারপর হবে রান্না বান্না। তো মিঠি এই চালের পায়েস খুব বেশি ভালোবাসে, আর কোনো কাজু কিশমিশ কিচ্ছু না, শুধু প্লেন এলাচ দিয়ে করলাম পায়েসটা, কারণ মিঠি ওই কাজু কিশমিশ দিলেই ও না সব বেছে বেছে সাইড করে দেয়, খায় না। বলে আমাকে শুকনো দেবে, আমি শুকনো ড্রাই ফ্রুটস খাবো, কিন্তু ওই ফ্রাইড রাইসে কিংবা পায়েসের মধ্যে যদি দিই কিছুতেই খেতে চায় না। হতে হতে সব থেকে বড় কাজ যেটা এখনো বাকি সেটা হচ্ছে রান্না করা, সেটা এখনো কিচ্ছু হয়নি। কি রান্না করব আমি তাও জানি না। তো আপাতত পায়েসটা তো কমপ্লিট হোক। কড়াইয়ের উদ্বোধন হলো আজকে, আজকে পায়েসটা এই কড়াইতেই থাকবে, কাল থেকে এই কড়াই ইউজ হবে। তো চলো এবার কি রান্না করা যায় দেখি। তো পায়েস কমপ্লিট হয়ে গেছে, এই যে ক্রিমি একটা ব্যাপার চলে এসছে সুন্দর। এরপর ঠান্ডা হলে আরও একটু গাঢ় হয়ে যাবে আর শুকনো শুকনো হয়ে যাবে, তো এর থেকে বেশি ড্রাই আমি করব না।
রান্না শুরু। তো এটা টমেটো আলু পোস্ত করছি, মানে হয়ে গেছে অলরেডি। এখানে পটল ভাজলাম, ডাল করলাম, এবার করব কলমি শাক ভাজা আর মিঠির ডিমের একটা পোচ কিংবা ডিম সেদ্ধ, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো এই হচ্ছে লাঞ্চের মেনু। টমেটোগুলো গলে না কেন কি জানি। আমাদের লাঞ্চ আপাতত এবার স্নানে যাই, প্রচণ্ড ভ্যাবসা গরমে ঘেমে নিয়ে এক এককার কাণ্ড হয়ে গিয়েছে। এবার স্নান করি, তার মধ্যে আবার মিঠি চলে আসবে।
এসে গেছি চাট ফুচকার দোকানে, এই যে বানানো হচ্ছে।
জানি না এই দাদা ফুচকার সাথে কি যে মেশাই, তো আমাদের মনটা আনচান আনচান করে সপ্তাহে একদিন ফুচকা না খেলে, ওই জন্যে চলে এসেছি। তো এখন চুরমুর বানাতে দিয়েছি, চুরমুরটা বানানো হোক।
তো এবার ফুচকা নিই, ফুচকা বলছি সরি, চুরমুরটা নিয়ে এবার বাড়ি ফিরবো।
এটা ঝাল ছাড়া মিঠি চুরমুর, আর এটা আমার ঝাল দেওয়া। তা এবার খেয়ে নিই। এবার আমরা চুরমুরটা খেয়ে নিই। তা সবারই জন্যে খুব টেস্টি। আজকের ব্লগ আর বেশি বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।